প্রেম করে 7 বছর আগে বিয়ে করেছিলেন তারা। সুখেই চলছিল সংসার। ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে স্বপ্ন দেখেছিলেন একটি সুন্দর ভবিষ্যতের, কিন্তু সেই স্বপ্ন আজ ভেঙে চুরমার। সন্তান জন্মের পর থেকেই দেখা দেয় নানা শারীরিক সমস্যা। ডাক্তার জানান, সন্তানের জন্মের সময়কার জন্ডিসের কারণে সে শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে গেছে। 3 বছর ধরে সন্তানের ঘাড় শক্ত হয়নি, হাঁটতে পারে না, স্বাভাবিক চলাফেরা তো দূরের কথা, বসতেও পারে না ঠিক মতো। আর এই কঠিন সময়ে 7 বছরের সংসার ভেঙে স্বামী জানিয়ে দেন তিনি আর এই সংসার চালাতে পারবেন না। স্ত্রী ও সন্তানকে ফেলে রেখে চুপচাপ চলে যান তিনি। এখন এই অসহায় মা সন্তানকে কোলে নিয়ে বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছেন একাকী। একসময় ছিলেন সমাজের মানুষের পাশে দাঁড়াতেন, অথচ আজ তিনি নিজেই সাহায্যের জন্য চেয়ে আছেন অন্যের দিকে। চিকিৎসার খরচ, সন্তানের বিশেষ যত্ন সব মিলিয়ে প্রতিদিনের জীবনযুদ্ধই তার জন্য এক পাহাড় সমান বোঝা। এই অসহায় মায়ের একটাই আবেদন, সন্তানকে বাঁচাতে একটু যেন পাশে দাঁড়ায় কেউ।
সন্তান প্রতিবন্ধী দেখে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আমার স্বামী আমার সন্তান প্রতিবন্ধী দেখে আমার স্বামী ছেড়ে চলে গেছে। এখন সবার কাছে সাহায্য, যে 5-10 টাকা যে যেটা পারে সেটা দিয়ে আমার সন্তানকে সাহায্য করুক, যেন ওর চিকিৎসাটা করে ওকে আমি সুস্থ করে তুলতে পারি। তো।